Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 7:30। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম তোমাদের সাথে নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। পুরো ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল বন্ধুরা। সকালের বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট। এখন চলে এসেছি রান্নাঘরে চা বসাতে। আর দরজা জানলাগুলো না, এই দরজা না, শুধু জানলাগুলো খোলা ছিল না, তো সেইগুলো খুলে নিয়ে তারপরে একেবারে রান্নাঘরের কাজে স্টার্ট করলাম। আর এখন 2 কাপ চাও বসিয়ে নিচ্ছি, কারণ আমার ছেলে আর আমার বর দুজনেই ঘুম থেকে উঠে গেছে। আর আজকের অনেক সংসারের টুকিটাকি কাজ রয়েছে, সব কিছুই তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করব। একটু ধৈর্য সহকারে পুরো ব্লগটা দেখো বন্ধুরা। I hope অবশ্যই তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর এই যে দেখো, আমার কথা বলতে বলতে চাটাও ফুটে গেছে। আর সকালবেলা এক কাপ চা না খেলে কোনো কাজেই এনার্জি লাগে না, মানে আমার তো একেবারেই লাগে না। আর এটা আমার কেন, এটা সবারই মনে হয়, বিশেষ করে শীতকালে জানো তো, মানে এক কাপ চা না খেলে যেন আর কোনো কাজেই মন লাগে না। আর এই যে দেখো 2 কাপ চাও ঢেলে নিলাম। আর ওইদিকে আমার ছেলেও বসে রয়েছে জানো তো, বিস্কিট খাবে বলে। তো আগে আমি চাটাকে রেডি করে নিলাম, তারপরে ওকে বিস্কিট দেবো। দুর্গাপুজোর হাতে গোনা আর মাত্র কয়টা দিন, সবার কি কেনাকাটা শুরু হলো না হলো না? আমার তো কি হয় বলো তো, ওই ধরো একটা একটা করে মানে কিনে রাখি, তো একবারে আমার পক্ষে কেনা সম্ভব হয় না, তাই সেগুলো জড়ো করে একেবারে হয় আমাদের পুজোর শপিং। মানে বিশেষ করে আমার, মানে ধরো যখনই আমার হাতে পয়সা থাকে তো তখনই একটা করে ড্রেস কিনে রাখি, একটা করে শাড়ি কিনে রাখি, ছেলের বলো আমার বলো। আর আমার বরের, ও তো আমার পছন্দ একদমই পরতে চায় না, মানে ও নিজে যেটা পছন্দ করে আনবে সেটাই ও পরবে। দুবার এনেও দিয়েছিলাম জানো তো আমার পছন্দের, কিন্তু সেগুলো ওর মন মতো হয়নি, তাই সেই থেকে আর আমি কিনি না। তাই এখন না টুকটুক করে নিজের আর ছেলের জন্যই কিনি। তো সব কিছুই বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমাদের পুজোর কেনাকাটা শুরু হলো কিনা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যেহেতু দুর্গাপুজোর দোরগোড়ায়, তাই জন্য ঘরগুলোকেও তো একটু একটু করে পরিষ্কার করতে হবে। এ দেখতে দেখতে তো ভাদ্র মাসটা পুরোই চলে গেল, সেভাবে ঘরদোর ঝাড়াও হলো না। হ্যাঁ, পাশের ঘরটা ঝাড়া হয়েছে, কিন্তু এই ঘরটা তো পড়েই রয়েছে।
আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ভিউজ এতটা পরিমাণে কম হচ্ছে যে ভিডিও বানাতেই ইচ্ছা করছে না। তো একটা দিদিভাই না আমাকে বলল যে তারও ভিউজ কম হচ্ছে। সত্যি কি আমার মতো কি এত কম ভিউজ হচ্ছে বন্ধুরা? তো এত খাটছি দেখো, ইউটিউবের সফলতা যে কবে পাবো তার কোনো ঠিক নেই। কিন্তু হ্যাঁ, এইটুকু মানতে পারি যে ধৈর্য শক্তি ধরতে হবে, মানে ধৈর্য হারালে চলবে না, ধৈর্য শক্তিই হচ্ছে মেন। তো যাই হোক, তোমাদের কথা শুনে তোমাদের কমেন্ট পড়ে আমার না ভিডিও বানাতে না আরও ইচ্ছা করে জানো তো। মাঝে মধ্যে একটু ডিপ্রেশনে চলে যাই যে ভিউজ হচ্ছে না কেন, মানে এত খাটছি তাও কেন ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না। কিন্তু আবার মাঝে মাঝে ঠিক হয়ে যায়, মানে তোমাদের ভালোবাসার জন্য হয়, মানে তোমরা এত ভালোবাসা দাও আমাকে কমেন্ট করে করে, তো সেই জন্যই না আমার ভিডিও বানার উৎসাহটা আরও বেড়ে যায়। আর এই যে দেখো ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। ফ্যান পরিষ্কার করতে গেলে না আমার ভীষণ কষ্ট হয়, কারণ বিশেষ করে কী বলতো হাত দুটো ব্যথা হয়ে যায় মুছতে মুছতে। আর এত পরিমাণে ঝুল পড়েছে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো এত ঝুল পাখাতে, মানে কি বলতো, মানে আমার বরকে তো বলে বলে কোনোভাবেই সে পরিষ্কার করে না, তাই আমাকেই হাত লাগাতে হয় বাধ্য হয়ে। তো যাই হোক, এখন না চেষ্টা করব প্রতি সপ্তাহে সপ্তাহে ফ্যানটাকে পরিষ্কার করার, তাহলে না এত ধুলো আর পড়ে না। এখন বাজে সকাল 10টা। ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, ওর বাবাই আজকে স্কুলে দিয়ে এসছে। কারণ যেহেতু আমি এই সমস্ত ঝাড়া মোছার কাজ করব, তাই এসে না রোদ্দুর থেকে আর ভালো লাগে না। আর দেখো না, 2 দিন আগে পর্যন্ত এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে যে পাখা চালাতেই লাগতো না, কিন্তু গতকাল থেকে এত পরিমাণে গরম পড়েছে যে পাখার তলা থেকে সরাই যাচ্ছে না। আর এই যে দেখো আমি এখন পাখা অফ করে যে এই মোছামুছি কাজগুলো করছি, মানে ঘেমে নিয়ে একেবারে স্নান করে যাচ্ছি। মানে ভাদ্র মাস চলে গেলে কি হবে বন্ধুরা, কিন্তু গরম কিন্তু এক ফোঁটাও যায়নি। ধরো যে কদিন বৃষ্টি হয় সে কদিন ওয়েদারটা ঠান্ডা থাকে, তারপরে আবার জেকে সেই। আমাদের দেশ থেকে যেন মনে হয় শীতটা না উধাও হয়ে গেছে, আর শীত বলে কিছু থাকবে না জানো তো। তো এই যে দেখো কাঁচের ঘরটাকে এখন ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এটা থাকে আমার আলমারির মাথায়, যারা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো নিশ্চয়ই জানো। আর এটাকে তুলতে গিয়ে আমার না আজকের অবস্থা হয়ে গেছে খারাপ, আর তাই জন্য আমার বড় আমাকে একটু হেল্প করলো। আর ওকে অনেকক্ষণ ধরেই বলছিলাম বন্ধুরা আলমারির মাথা থেকে আমার কাচের ঘরটাকে পেরে দিতে, কিন্তু ও কোনো মতেই দিচ্ছিল না, তো সেই কারণে আমি হাত লাগালাম। আর এই যে দেখো বিছনার চাদরের অবস্থা ভীষণ খারাপ, কারণ এর মধ্যে ঝুল ভর্তি। আর আজকের না বন্ধুরা ভাবছি এই তোষকটাকেও একটু রোদ্দুরে দেবো, যেহেতু বাইরে একেবারে কাঠফাটা রোদ্দুর। আর বেশ কিছুদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে তোষকটাও না একটু কেমন মতো হয়ে গেছে জানো তো। তো সেই কারণে আমার বড়ই একটু রোদ্দুরে দিয়ে আসলো, কারণ ওইটাকে টেনে নিয়ে ওপরে যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না।
তো যাই হোক, এখন দেখো দরজার ফাঁকে ফাঁকে কিছু কিছু ঝুল জমেছে, সেগুলো হয়তো তোমরা ক্যামেরার মাধ্যমে দেখতে পাও না, তো আমি তো যেহেতু কাজ করছি আমার চোখে তো পড়বেই, তো সেই কারণে এগুলোকে একটু ভালো করে ঝেড়ে নিয়ে ঘরটাকে দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর বালতিতেও পড়েছে অনেকগুলো কাপড়, মানে সকালে কিন্তু এক বালতি কাপড় কেচে আমি মেলে দিয়ে এসেছি। আর এই কাপড়গুলো হচ্ছে মানে যে বেড কভারটা আর আমার ছেলে যে স্কুলে যাওয়ার আগে যে জামা কাপড়গুলো ছেড়েছে, তো সেগুলোই, ওগুলো চান করতে যাওয়ার আগে একেবারে কেচে ধুয়ে তারপরে স্নান করব। তার আগে এই ঘরটাকে আগে ঝাড় দিই, কারণ সারা ঘরে আমার ঝুল। আর আজকে সকালে না আমার ঘরটাও মোছা হয়নি, যেহেতু আজকের এই ঘরটা ঝাড়বো ভেবেছিলাম, তো সেই কারণেই না সকালবেলা ঘরটা আর মুছিনি। আর এই যে দেখো ঘরটাকে এখন ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এত ঝাড়া মোছা করি বন্ধুরা, তাও যে কোথা থেকে এত ঝুল চলে আসে, মানে ছোট ছোট মাকড়সা জানো তো, যেগুলো না মানে একটু ভালো করে না দেখলে না দেখাও যায় না। তো অনবরত না ঘরে জ্বালা বুনতেই থাকে, যেন মনে হয় প্রতিদিন যদি ঝুলটা ভালো করে ঝাড়া যেত তাহলে হয়তো মাকড়সার মানে জ্বালাগুলো এত বুনতো না, কিন্তু প্রতিদিন তো সম্ভব হয় না, শরীরও দেয় না। জানোই তো যারা সাংসারিক মানুষ, একা হাতে সমস্ত কাজকর্ম করো, বাচ্চা সামলাও, তারা হয়তো আমার কষ্টটা অবশ্যই বুঝতে পারবে। ঘরটা ঝাড় দিয়ে এখন দেখো খাটটাকেও একটু ভালো করে মুছে নিচ্ছি। এই যে খাঁজে খাঁজে এত ধুলো পড়েছে, মানে যেহেতু পাখাটা ঝেড়েছিলাম তো সেইটাখান থেকেই এত ধুলো এই খাটের খাঁজে খাঁজে পড়েছে যে একটু জল ন্যাকড়া দিয়ে না মুছলে কোনো মতেই মানে যাচ্ছে না। আমি কিন্তু একবার ঝাড়ু দিয়ে ঝেড়েছি, তারপরে দেখলাম যে কোনো মতেই নোংরাগুলো আর যাচ্ছে না, তাই জন্য একটা কাপড়কে ভিজিয়ে এনে এইভাবে পরিষ্কার করছি। আর দেখবে একটা জিনিস, খাটের ডিজাইন যত ডিজাইন হবে, মানে খাটে বেশ যত তোমরা ডিজাইন করবে তত বেশি সেখানে নোংরা ধরে। এটা না আমি এই খাটটা তৈরি করার পরেই বুঝতে পারছি। মানে দেখতে তো সুন্দর লাগে বন্ধুরা, সে তো 100 বার, মানে সৌন্দর্যের জন্যই তো এত কিছু করা, কিন্তু প্রচুর পরিমাণে ধুলো পড়ে বন্ধুরা, প্রচুর ধুলো পড়ে। আর আমার যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো জানলা তো আমাকে না খুললেও নয়, কারণ ঘরের মধ্যে অন্ধকার, আর জানলা খুললেই অনবরত গাড়ির ধুলো ময়লা সব ঘরে ঢুকতে থাকে, আর এই খাটের খাঁজে খাঁজে ঢুকে যায়। তো যাই হোক, অনেক বক বক করে ফেলছি তোমাদের সাথে। আর তোমাদের সাথে কথা না বললে না বন্ধুরা আমার ভালোও লাগে না, মানে ভ্লগ বানানোর মানেটাই আর হয় না। আর এই যে দেখো এখন চলে এসেছি ঘরটা মুছতে। বলেছিলাম না যে সকালবেলা কিন্তু আমার ঘর মোছা হয়নি, বাসি ঘর, তাই একেবারে এখন ঘরটা মুছে তারপরেই স্নানে যাব।
এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 11টা। 10টায় কাজে হাত লাগিয়েছিলাম আর 11টার মধ্যে কমপ্লিট করলাম। এরপর স্নান করে তারপরে ঠাকুরকে পুজো দিয়ে রান্না বসাতে হবে। আর দুটো কাপড়ও পড়েছে যেগুলো তোমাদের দেখালাম যে বালতিতে রয়েছে, তো ওগুলোও কাচা ধোয়া করতে হবে। জানি না কখন রান্না বান্না করবো আর কখনই বা ছেলেকে খেতে দেবো, কিন্তু এইটুকু বলতে পারি যে করতে হবে, একা হাতেই সব কিছু করতে হবে। এখন যে ভিডিওটা এডিটিং করছি বন্ধুরা, রাত্রির বাজে 12টা। ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি। তার আগে আমি এডিটিংটা করে রেখেছিলাম। এডিটিংটা করে রাখলে ভয়েসটা দিতে অতটাও সময় লাগে না। এডিটিংটাই হচ্ছে মেন, বিশেষ করে ভ্লগ ভিডিওতে। যারা যারা ভ্লগ বানাও তারা নিশ্চয়ই জানো, আর যারা যারা মানে নতুন স্টার্ট করেছো ভিডিও, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা ভ্লগ ভিডিওর এডিটিংটা একটু সুন্দর করে করো, যাতে দেখতে ভালো লাগে। তো যাই হোক, একটু জ্ঞান দিয়ে ফেললাম তাই না? কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু সত্যি যে ভ্লগ ভিডিওর এডিটিংই হচ্ছে মাস্ট। তো দেখো এখন তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটাও মোছা হয়ে গেল। দুটো ঘর, বারান্দা সবই মুছতে হবে, ওইদিকে সিঁড়িও রয়েছে। তো সব কিছু আর তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করি না, তাহলে অনেকটা বড় হয়ে যায় ভিডিও। আর স্নান করতে যাব তার আগে ভাবলাম এই বেসিনটাই বা পড়ে থাকে কেন, বেসিনটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর যেহেতু সাদা বেসিন তো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আমি কিন্তু বেসিনটা প্রতিদিন পরিষ্কার করতে পারি না বন্ধুরা, ওই ধরো একদিন ছাড়া ছাড়া করে পরিষ্কার করি, তাও যেন মনে হয় অনেক নোংরা হয়ে গেছে। তো যাই হোক, স্নান করতে যাওয়ার আগে এটাকেও একটু ভালো করে সাবান দিয়ে ঘষে নিলাম। ঘরের শৌখিন জিনিসপত্রগুলো যদি একটু ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে দেখতে কতটাই না ভালো লাগে, তাই না বলো? তোমার ঘরে ফার্নিচার যাই থাকুক না কেন, সেটাকে যদি একটু মোছামুছি করে সুন্দরভাবে একটু গুছিয়ে রাখতে পারি তাহলে সেই ঘরটাই কত সুন্দর দেখতে লাগে। আমার ঘরে কিন্তু সেই রকম ফার্নিচার নেই, যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো, কিন্তু যতটুকু আছে যা আছে সেগুলোকেই আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাই, যাতে সেগুলোই মানে দেখতে অনেকটা সুন্দর লাগে। আর এই যে স্নান টান সেরে চলে এসেছি ছাদে, বলেছিলাম কতগুলো কাপড় আছে, তো সেগুলোই দেখো কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আকাশটা দেখছো কি সুন্দর দেখতে লাগছে, আর প্রখর রোদের তাপ। তো ছাদে তো এসছি, এখন তো অতটা গরম লাগছে না যেহেতু স্নান করে এসছি, কিন্তু রান্না করতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। আমার তো এখন মেন কাজ হচ্ছে রান্না, সেটাই বাকি। তো তাড়াহুড়ো করে স্নানটা সেরে এখন দেখো পুজোও দিতে হবে, তারপরে রান্না, মানে বুঝতেই পারছো আজকে ভাত খেতে খেতে প্রায় ধরো 3টে বাজবে।
আর কি বলতো, যদি সারাদিন রান্না খাওয়া নিয়েই পড়ে থাকি তাহলে ঘরের মোছামুছি কাজগুলো করবেটাই বাকি। আর দুর্গাপুজো তো দোরগোড়ায়, দুর্গাপুজোর আগে ঘরটাকে তো একটু ভালো করে গুছাতে হয়, তাই না বলো? মানে যতটা পারি, যেভাবে পারি একটু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে, পুরো সমস্ত কাজকর্ম সেরে রান্না বসাচ্ছি। আজকের পুরো সিম্পল ডাল ভাত ডিম ভাজা আলু সিদ্ধ, এই দিয়েই আজকে দুপুরটা চালিয়ে দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।